পিসিসি সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
শুনুন, সভাপতি প্রতি নয়, আমি এখন কংগ্রেসের একজন কর্মী। আপনারা যেমন নিচে বসে আছেন, আপনারা না থাকলে উঁচু জায়গার কোনো দাম থাকতো না, ঠিক তেমনি ভাবে আপনাদের মতো আমি একজন কর্মী, পোলিং এজেন্ট বসতে বসতে পিসিসি সভাপতি। হায়াত ভবন বলছে কংগ্রেস আসছে। এখানে যখন ঢুকছিলাম, মালদা জেলা নয় সারা বাংলার আকাশ বাতাসে এক আত্মা বলছিল যে কংগ্রেসের জন্য লড়াই করতে গেলে রাস্তায় নেমে লড়তে হবে। আমি সবসময় মানুষের পাশে থাকতাম। আমার নাম ABA Gani Khan Chowdhury. Mohandas Karamchand Gandhi বলতেন, আমি যা বলি তা করার দরকার নেই, আমি যা করি তা করো। সেই কথাটাই উচ্চারিত করতেন পশ্চিম বাংলার নবরূপকার হিসাবে বিধান রায়ের পর যিনি ছিলেন তার নাম ABA Gani Khan Chowdhury. বাঁদিকে তার সেই মাজার, সেখান থেকেই আমাদের শপথ নিয়ে আজকে সভা পরিচালনা করছেন ভাই অর্জুন, প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার মহাশয়। এখানে উপস্থিত আছেন যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি আলবিরুনি, প্রাক্তন বিধায়ক আসাফ আসিফ, এখানে প্রাক্তন বিধায়ক আমাদের মুত্তাকিনজি, আপনাদের সবার প্রিয় সেই বরকত গনি খান চৌধুরীর পরিবারের মানুষের থাকার শপথ নিয়ে ঈশা খান চৌধুরীজি, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন জেলা সভাপতি মুস্তাক সাহেব আমার আগে বক্তব্য রেখেছেন। ঝাড়খণ্ড থেকে আসা এই রাজ্যের যিনি AICC secretary, প্রাক্তন বিধায়িকা আম্বা প্রসাদজি, রায়গঞ্জ থেকে প্রাক্তন বিধায়ক ভিক্টর, সাধারণ সম্পাদক রাজ্য কংগ্রেসের, আমার আগের বক্তা আমাদের নেতা যিনি প্রাক্তন মন্ত্রী জম্মু কাশ্মীরের এবং বর্তমানে বিধায়ক, পরিষদীয় দলনেতা, ওয়ার্কিং কমিটির মেম্বার, AICC general secretary, দুটো রাজ্যের দায়িত্বে ছিলেন, ঝাড়খণ্ড এবং বাংলা। ঝাড়খণ্ডের সরকার তৈরির পর তাকে এই রাজ্যে সরকার যাতে হয় তার জন্যই পাঠিয়েছেন আমাদের নেতা সভাপতি মল্লিকার্জুন খড়গেজি, জননেতা রাহুল গান্ধীজি। আজকে এখানে উপস্থিত আছেন আর একজন মৌসম বেনজির নূর, যুব কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী, যিনি অনেকদিন ধরে পার্লামেন্টের ভেতরে থেকেছেন। ভারতবর্ষে যখন লড়াই করছেন একজন যুবক, তার সঙ্গে 2009 সাল থেকে আমি কাজ করছি। সেই যুবকের নাম রাহুল গান্ধী। আর ভারতবর্ষের এক আত্মা বলছে, তোমার ভাই লড়াই করছে, তোমাকেও কিন্তু রাজনীতির ময়দানে আসতে হবে। তার কারণ আপনারা জানেন, রাজীব গান্ধী যেদিন মারা যান, তারপরে লাল টকটকে সিঁদুরটা সোনিয়া গান্ধী মুছে দিয়ে তিনি কিন্তু তার ছেলে মেয়েকে রাজনীতিতে না পাঠাতে পারতেন। তার ছেলে যখন রাজনীতিতে এলো, তার বোন যখন রাজনীতিতে আসেনি, তখন রাজীব গান্ধীর আত্মা বলছে, ভাই রাস্তায় নেমে লড়াই করছে, বোন তোমাকে যেতে হবে। আর ঠিক একইভাবে হায়াত ভবন থেকে সেই আত্মা, সেই এবিএ গনি খান চৌধুরী, তিনি বলছেন রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী লড়াই করছে, তার বোন তার পাশে থেকে লড়াই করছে, আর হায়াত ভবনের খান পরিবারের ছেলে ঈশা খান চৌধুরী লড়াই করছে। তুমি বোন, তুমি মৌসম বেনজির নূর, তুমি কতক্ষণ চুপ করে থাকবে? তোমার রাস্তা কংগ্রেসের হাতের তলায়। তাই মৌসম বেনজির নূর তিনি সিদ্ধান্ত নিলেন, না, যেখানে রাহুল গান্ধী লড়াই করছেন, প্রিয়াঙ্কা গান্ধী লড়াই করছেন, ভাই বোন মালদা থেকে এই নতুন বাংলায় মালদা দিচ্ছে ডাক, পশ্চিম বাংলার কংগ্রেস এগিয়ে যাক। আবার নতুন ভাবে ঈশা খান চৌধুরী রাহুল গান্ধীর মতো আর প্রিয়াঙ্কা গান্ধীর মতো মৌসম বেনজির নূরও রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনাদের পাশে সেই ভারতবর্ষ গড়ার, সেই বাংলা গড়ার শপথ নিয়ে আজ হায়াত ভবনে এসে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের কাছে মনে করিয়ে দিই, মৌসম যখন রাজনীতি করছেন, রাহুল গান্ধী আনন্দবাজার পত্রিকায় একটা ইন্টারভিউ দিলেন, মৌসমের মনে আছে কিনা জানি না।
যে আপনাদের কাছে এই বড় নেতার পর আগামী দিনে কারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বাংলার দিকে মানুষের চোখ থাকে, কারা নেতা? রাহুল গান্ধী পশ্চিম বাংলায় এসে আনন্দবাজার পত্রিকাকে ইন্টারভিউ দিয়ে বলেছিলেন, আনন্দবাজারে লেখা হয়েছিল, মৌসম বেনজির নূর, শুভঙ্কর সরকার এরাই আগামী দিনে পশ্চিম বাংলার নেতা। আমি সভাপতি হয়ে গেছি। মৌসম তিনবারের মেম্বার অফ পার্লামেন্ট। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলি, লড়াইটা কোথায়? আপনাদের এখানে যখন ঢুকছি তখন খবর এলো, ভয়ঙ্কর বিষয়, দক্ষিণ 24 পরগনায় ঠিক এই জানুয়ারি মাসে 2024-এ বাজি কারখানায় আগুন লেগে বাস্ট হয়ে অনেক মানুষের মৃত্যু ঘটেছিল। দৌড়ে গেছিলাম। সেই জেলার সভাপতি বলছে, শুভঙ্কর দা কোথায়, তুমি এসো, আজকে মারা গিয়েছে। আমি স্যারকে বলছিলাম কি করে এখান থেকে যাবে, কংগ্রেসের প্রতিনিধি গেল। আমাদের সমস্ত কংগ্রেসের নেত্রীরা বললেন, আজকে সকালবেলা হুগলিতে একটা রেপ হয়েছে, ওখানে যেতে হবে, হুগলি জেলা ডাকছে। আমাদের আরেক দল প্রতিনিধি সেখানে পৌঁছলে। আজ থেকে এই দায়িত্ব মৌসম বেনজির নূরকে নিতে হবে, বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাকে পৌঁছতে হবে। এবং শুধু তাই নয়, মালদা যা বলে বাংলা আগামী দিনে তা করে, এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তার কারণ সবাই অপেক্ষা করে থাকতেন বরকত গনি খান চৌধুরীর মালদা কি বলছে, সেইভাবেই সারা বাংলা চলতো। এবং সেই কারণে আমি অনেকক্ষণ আপনারা এসছেন, আমরা দেরি করেছি, আমি বেশি বক্তব্য রাখবো না। আমি শুধু আপনাদের সামনে বলি, আগামী দিনে এই তৃণমূলকে পরিবর্তন করতে হবে, করতে হবে, করতে হবে এবং বিজেপিকে রুখতে হবে, রুখতে হবে, রুখতে হবে, এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অনেকে বলেন কংগ্রেস কি, যেখানেই যাচ্ছি মানুষের ঢল, কোথা থেকে মানুষ আসছেন? আমি আশা রাখি, ভরসা রাখি, কাউকে প্রয়োজন নেই। প্রত্যেকটি গ্রামে গ্রামে ঘুরেছি 1.5 বছরে। কংগ্রেসের মানুষেরা বলছেন আমরা রাহুল গান্ধীর সঙ্গে আছি, মেয়েরা বলছেন আমরা প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে আছি। তার কারণ প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন, লড়কি হুঁ তো লড় সকতি হুঁ, আমি মেয়ে তো লড়তে পারি। আজকে তাই আপনাদের কাছে দাঁড়িয়ে আমি এই আহ্বান করতে চাই, এই বাংলায় আজ আর কংগ্রেসকে আঙুল দেখিয়ে কেউ বলে না চোর। আমাদের দিকে ইডি সিবিআই চোখ তুলে তাকাতে পারে।
আজকে পশ্চিম বাংলায় তামাশা চলছে, আর সেই তামাশাটা আর একটা চিত্রনাট্য। সেই তামাশার আর একটা দিক হলো আর একটা নাটক করা। আইদার তোমাকে দেখো, আমি বিজেপি আমাকে দেখো, ও তৃণমূল ওকে দেখো, এটাই টিভিতে চালানোর ব্যাপার, আর যেন অন্য কোনো দল নেই। তাই আপনাদের কাছে আমি আবেদন করব, আগামী দিনে মৌসম বেনজির নূর আমার সঙ্গে আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মীর সাহেব আছেন, তিনি বলছিলেন মৌসমকে সারা বাংলায় ঈশা খান চৌধুরী আমাদের একজন মেম্বার অফ পার্লামেন্ট এবং এইচ খান চৌধুরী, তিনি কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদের আশীর্বাদ করছেন বাড়ির ভেতর থেকে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মৌসম বেনজির নূরকে সর্বোচ্চ কমিটি, যে সর্বোচ্চ কমিটি পশ্চিম বাংলায় নীতি নির্ধারণ করে, তার সদস্য করে নেওয়া হলো। আমাকে আজকে আমার নেতা, আমাদের অবজারভার, তিনি ডাইরেকশন দিয়েছেন। আমি এই আম জনতার কাছে এই কথা জানালাম এবং নির্বাচন কমিটি সদস্য করে নেওয়া হলো তাকে। এ সিদ্ধান্ত গতকালই আমাকে গোলাম আহমদ মীর সাহেব তিনি বলেছেন দিল্লিতে হাইকমান্ডের সঙ্গে কথা বলে। আজকে তাই আপনাদের কাছে আমি শুধু এক কথা বলতে চাই, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝবো এটা কংগ্রেস। একবার মেরেছ, অনেকদিন অত্যাচার সহ্য করেছি, আর কিন্তু নয়। তার কারণ বাংলার ছাত্র, যুবক, খেটে খাওয়া মানুষ, তারা বলছে অনেকদিন অত্যাচার সহ্য হয়েছে। পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা যারা গৌড় এক্সপ্রেসে মালদায় আসেন, গৌড় চলছে মানে বরকত গনি খান চৌধুরী বেঁচে আছে, বরকত গনি খান চৌধুরী চলছে। ফারাক্কায় যখন এসে পৌঁছন, যখন চিমনি দিয়ে ধোঁয়া ওঠে, তখন মনে হয় বরকত গনি খান চৌধুরী নিঃশ্বাস নিচ্ছে। আজকে বরকত গনি খান চৌধুরী মানে অর্জুন সিং এর সঙ্গে মিটিং করছে। আমি ছাত্র পরিষদের সভাপতি, এসছি মালদায়, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, অর্জুন সিং বসে আছেন, বলছেন কি মিটিং শেষ করে দাও, আমার মালদার লোকের কষ্ট হবে। রুবিদি, আমি ছাত্র পরিষদের সভাপতি, বন্যা হয়েছে, বললো শুভঙ্কর তোমরা আন্দোলন করো, আমি দিদিকে নিয়ে মালদায় যাচ্ছি, মালদার লোকেরা অনেক কষ্টে আছে। এই যে আত্মিক যোগাযোগ, এই যে তার ভাবনা, আর কোন রাজনৈতিক দলের নেতার আছে? তার নেতৃত্বে আমি কাজ করার সুযোগ পেয়েছি, তার নেতৃত্বে প্রথম আমি পার্লামেন্ট লড়েছি। আমাকে বলতেন, নির্বাচনটা আমের গাছ থেকে আম পেড়ে খাওয়া নয়, মানুষের পাশে আম পেড়ে মানুষের হাতে দেওয়া। আজকে তাই আপনাদের কাছে দাঁড়িয়ে আমি সেই ঐতিহাসিক মানুষটিকে স্মরণ করে প্রত্যেকটি ভাইকে আজকে বলবো, আপনাদের প্রত্যেককে এবিএ গনি খান চৌধুরী হতে হবে আপনার বুথে, আপনার অঞ্চলে। আর ঈশা খান চৌধুরীর মতো আপনিও ভাবুন একজন মেম্বার অফ পার্লামেন্ট, আপনি ভাবুন প্রাক্তন যে বিধায়করা আছে তারা, আজকে ভাবুন যে আমাদের কাছে যে বোন আজকে আমাদের বাড়ি থেকে কয়েকদিনের জন্য গেছিলেন, বাড়িতে এলেন, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় রাহুল গান্ধীর যে উক্তি, তাকে যদি স্মরণ করেন তাহলে ভাববেন ওখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী লড়ছে, আর বাংলার মাটিতে ঈশা খান চৌধুরী অ্যান্ড মৌসম বেনজির নূর লড়ছে। আর এই জায়গা থেকে কাল আমরা যদি কংগ্রেসের সব থেকে বেশি প্রতিনিধি 12টা সিট, এই 12টা সিটের মধ্যে আপনারা 12টা সিটে লড়াই করে আমি চাই 9টা সিট। আমি সার্ভেতে দেখেছি 9টা আমার জেতা 100%, কিন্তু আমি চাই 12টায় 12টা জিততে হবে। সবাই আমাকে বলুন, আমার সঙ্গে বলুন, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খড়গে, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী। এবার 12টায় 12টা আসবে তো? একদম কেউ করবুল বুথ ছেড়ে বেরোবেন না তো? শুনুন, এ লড়াই কঠিন লড়াই, এ লড়াই শুধু ঘামের লড়াই নয়, এ লড়াই রক্তের লড়াই। কংগ্রেসকে যত জনকে মেরেছ, যত দূর রক্ত ফিনকি দিয়ে পড়েছে, সেখান থেকে এক একজন কংগ্রেস কর্মী উঠে দাঁড়িয়ে বলবে 2026-এর আগে যে আমরা কংগ্রেস করি, আমরা বন্দে মাতরম বলি, আমরা কিন্তু বুথ ছাড়বো না, আমরা কংগ্রেসকে জয়লাভ করাবো। তাই আজকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আবেদন করবো ঈশা খান চৌধুরী এবং মৌসম বেনজির নূরকে, কিছুক্ষণ যাবেন না, আমি আবেদন করব আপনারা পশ্চিম বাংলার রাহুল গান্ধী এবং পশ্চিম বাংলার প্রিয়াঙ্কা গান্ধী হিসাবে শুধু মালদা দেখলে হবে না, আমাদের সামনে আমি স্যারের সঙ্গে কথা বলছিলাম যে প্রত্যেকটি জেলায় আপনাদের প্রচুর চাহিদা, আপনাদের সেই সব জেলায় যেতে হবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। অসংখ্য।